কি করে? মিছিল করে। সাইয়্যিদুল আয়াদ, ঈদ সমূহের সর্বশ্রেষ্ঠ ঈদ, ঈদে মিলাদুন্নবী পালন করে ওরা সুন্নি নাম ধারণ করেছে। নাউযুবিল্লাহ। সুন্নাতের কোনো বালাই নাই, কিয়ামতের দিন সাক্ষাৎ হবে। এই জন্য আমার নবী বলেছেন, এক সময় আসবে মুসিবত, ধৈর্য। এই সময় ধৈর্য ধরে যারা সুন্নাতকে লালন লালন করবে, প্রতিষ্ঠা করবে, তাদেরকে একজন দুইজন নয়, পঞ্চাশ জন শহীদের মর্যাদা দেওয়া হবে। সুবহানাল্লাহ। কি মনে করেছেন আপনি? আমিন বলেছে তাই আপনি পিটন দিলেন, পিটন দিয়ে রক্তাক্ত করে দিলেন, ব্যথিত করলেন, আহত করে হাসপাতালে পাঠাই দিলেন। আমার নবী বলেছেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ইমাম এবং মুক্তাদি ফেরেশতারা সবাই মিলে যখন একত্রে আমিন বলে, জোরসে আমিন বলে, ওয়ালাদ-দাল্লিন বলার পরে যদি আমিন বলে, তাদের উভয়ের সবারই পূর্বের সব গুনাহগুলো ক্ষমা হয়ে যায়। এত সুন্দর হাদিস আপনার চোখেও পড়লো না, কখনো কানে শোনারও আপনার সুযোগ হলো না। আশ্চর্য কথা। রফা আল্লাহু বিহা দারাজাত। আমার নবী বলেছেন, মাঝখানের ফাঁকা জায়গা যদি কেউ বন্ধ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য মর্যাদা বাড়িয়ে দেন। র‍্যাঙ্ক বাড়ে, র‍্যাঙ্ক, মর্যাদা বাড়ে। শুধু তাই নয়, ওয়াবানাল্লাহু লাহু বিহি বাইতান ফিল জান্নাহ, আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাতে ঘর নির্মাণ করে দেন। সুবহানাল্লাহ। এটা সোজা খাজো ছোটখাটো বিষয়। সুন্নাতের বেলায় আপনাদের এত অবহেলা। সুন্নি নাম ধারণ করে বছরে একদিন কি করে? মিছিল করে। সাইয়্যিদুল আয়াদ, ঈদ সমূহের সর্বশ্রেষ্ঠ ঈদ, ঈদে মিলাদুন্নবী পালন করে ওরা সুন্নি নাম ধারণ করেছে। নাউযুবিল্লাহ। সুন্নাতের কোনো বালাই নাই, কিয়ামতের দিন সাক্ষাৎ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, এই সুহকান দূর হয়ে যা, সুহকান দূর হবে আদব লিমান গায়্যারা বাদি, আমার মৃত্যুর পরে যারা আমার সুন্নাতের সংযোজন বিয়োজন করেছে, সুন্নাতকে বাড়িয়ে দিয়েছে অথবা শরীয়তের অবমর্যাদা করেছে, তাদের জন্য আজকে হাউজে কাউসারের পানি নাই, পানি নাই, ওরা দূর হয়ে যাবে, ওখান থেকে দূর হবে, রাসূলের শাফাতও পাবে না এবং নির্ঘাত নিশ্চিত তাদের জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে যাবে। নাউযুবিল্লাহ। এরপরেও যদি তারা সুন্নাতের অবমাননা করে, তাদের ব্যাপারে আমাদের আর কোনো সবক নাই, আর কোনো কথা নেই, খালাস, ওরা দুনিয়াতে বেছে নিয়েছে।
ওরা দুনিয়াতে বেছে নিয়েছে, যেখানে মন সেখানে হোক, কিন্তু আহলে হাদিসরা যেন জোরে আমিন বলতে না পারে, রফলের যেন করতে না পারে, পায়ে পা যেন মেলাতে না পারে, এর বিরুদ্ধে তাদের সংগ্রাম। হয়তোবা তারা সফল হবেও, কিন্তু মনে রাখবে দুনিয়াতে আখিরাতের সফলতার তেমন কোনো তোমাদের স্থান নাই ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের এই সুন্নাতের মর্যাদা দেওয়ার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। এখানে আগের একটা ছোট্ট অংশ আমরা যেমন ইন্নাল্লাযীনা ইয়াগুযুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ, রাসূলের শানে যাদের আওয়াজ নিচু করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরগুলোকে ঈমানের জন্য, তাকওয়ার জন্য পরীক্ষা নিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে এই এই আপনার অন্তরটা পরীক্ষিত অন্তর, আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, লাহুম মাগফিরা, তাদের জন্য রয়েছে অবারিত অবারিত অফুরন্ত ক্ষমা। ক্ষমার অভাব হবে না। আপনার যত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য ততগুলো ক্ষমা ব্যবস্থা রাখবেন। ওয়া আজরুন আযীম, এবং অনেক বড় পুরস্কার। আস্তাগফিরুল্লাহ বলেন তো সবাই, বলেন আস্তাগফিরুল্লাহ। আমাদের ক্ষমার দরকার, ক্ষমার জন্য আস্তাগফিরুল্লাহ হচ্ছে সবচাইতে সুন্দর এবং সর্বশ্রেষ্ঠ পদ্ধতি। আস্তাগফিরুল্লাহ বলেন। এক লোক রুটি বানাচ্ছে, তোর কাছে গেছে, দাঁড়াইছে, তো দেখছে রুটি বানায়, সে আস্তাগফিরুল্লাহ পড়ে, আস্তাগফিরুল্লাহ পড়ে, আস্তাগফিরুল্লাহ পড়ে। যারা মা বোনেরা রুটি বানান, রুটি বানাতে বানাতে আস্তাগফিরুল্লাহ পড়বেন, পড়লে তো আর রুটি পুড়ে যাবে না, পড়বে রুটি আরো ভালো হতে পারে। আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহ এটা একটা আমল, মনে রাখবেন। সাহাবী রাদিয়াল্লাহু আনহু আজমাইন, আমি দুইজনের ব্যাপারে জানি, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর ইবনে খাত্তাব, যারা দুইজনই জান্নাতি, অথচ তাদের জীবনীতে আছে তারা প্রায় এক হাজার বার করে আস্তাগফিরুল্লাহ পাঠ করতেন। সুবহানাল্লাহ। একদিন আমাদের তো আস্তাগফিরুল্লাহ অনেকদিন পড়াই হয় না, পড়বেন, বলেন আস্তাগফিরুল্লাহ। রুটিওয়ালা আস্তাগফিরুল্লাহ পড়ে, সামনে দাঁড়িয়ে থাকা লোক জিজ্ঞাসা করেন, কি ব্যাপার আপনি এত আস্তাগফিরুল্লাহ পড়েন কেন? তখন ওই লোক বলে, আমি আস্তাগফিরুল্লাহর কারণে অনেক অনেক জিনিস পেয়েছি। কি? আমি যত দোয়া করেছি আল্লাহ আমার সব দোয়াই কবুল করেছেন। সুবহানাল্লাহ। আপনারও হতে পারে, হতে পারে না? হতে পারে। আস্তাগফিরুল্লাহ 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 বলে আর রুটি বানায়, মানুষকে দেয়, কাস্টমারকে দেয়। শেষে জিজ্ঞাসা করলেন, একটা দোয়া কবুল হয় নাই, কোন দোয়া কবুল হয় নাই তোমার? তো বলছেন যে আমার একটা দোয়া কবুল হয় নাই বলতে ভবিষ্যতে দোয়াটা কবুল হবে আমার বিশ্বাস। তা হলো দুনিয়ার যত বড় বড় আলেম ওলামা বিদ্বান মুজতাহিদ যারা ছিলেন, আমার আমলে আমার জীবনীতে যাদের নাম শুনেছি, মোটামুটি আমি সবাইকে আমার এখান থেকে রুটি খাইয়েছি, তার সাথে সাক্ষাৎ করেছি। কিন্তু এ পর্যন্ত ইমাম আহমদ বিন হাম্বাল তার সাথে আমার এখনো সাক্ষাৎ হয় নাই। দোয়া করছি আল্লাহ যেন তার সাথে আমার সাক্ষাৎটা ঘটাই দেন, কিন্তু সেই দোয়াটা এখনো কবুল হয় নাই। সামনে দাঁড়িয়ে থাকা লোকটা বলে, তোমার সেই দোয়াও কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ, আমি ইমাম আহমদ বিন হাম্বাল। এই লোকটা তো আশ্চর্য হয়ে গেছে। যাই হোক, তখন বলেন যে আপনি কি খাবেন? তো বলছে আমার কোনো খাবার নাই। তাহলেই তো দোয়া কবুল হয়ে গেছে, তার মানে আপনি আমার হাতের বানানো রুটি খাবেন। থাকবেন কোথায়? তা আমার থাকার জায়গা নাই, কারণ মসজিদে গেছিলাম থাকার জন্য, তো মুয়াজ্জিন অনেক অনুরোধ করার পরেও আমাকে রাখে নাই। বলছে যে আমি তালা দেব, আমার দায়িত্ব, আমার ডিউটি হচ্ছে ঘর মেরে দেওয়া, লাগিয়ে দেওয়া, আপনি বের হন। জোরপূর্বক আমাকে বের করে দিল। এখন বুঝলাম তোমার দোয়া, রুটি আলার দোয়া আল্লাহ কবুল করেছেন, এই জন্য মুয়াজ্জিন বেটা আমাকে জায়গা দেয় নাই। সুবহানাল্লাহ। আমার এখানে ছোট্ট কথা, ইস্তিগফার, ইস্তিগফার, এই ঘটনাটা সত্য, এই ঘটনাটা পুরোটাই সত্য, কারণ এই ঘটনাটা ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ উনি নিজে উল্লেখ করেছেন। রুটিওয়ালার গল্প, রুটিওয়ালার গল্প। একজন রুটিওয়ালা দোয়া করে আল্লাহর কাছে দোয়াগুলো সব পেয়েছেন। তাহলে আপনি একজন মুমিন বান্দা, পাঁচ ওয়াক্ত মুসল্লি সালাত আদায় করছেন, আপনার দোয়াটা আল্লাহ কবুল করবেন না? অবশ্যই কবুল করবেন, আশা রাখেন। ওয়ালা মাকুম বিদুআইকা রাব্বি শাকিয়া, ওয়ালা মাকুম বিদুআইকা রাব্বি শাকিয়া। হে আল্লাহ, আমার সন্তানের দরকার, কিন্তু আমার কোনো শক্তি নাই, আমার কোনো সামর্থ্য নাই, আমার চুল দাড়ি পেকে সব সাদা হয়ে গেছে, আমার ভেতরে কোনো মজ্জা নাই, সব শুকিয়ে গেছে, হাড় হাড্ডি যা আছে সব শুকনা, আমার স্ত্রীও বন্ধা, স্বীকৃত সার্টিফিকেট প্রাপ্ত একজন বন্ধা, তারও সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নাই। জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার একটাই চাওয়া, এরপরেও আমি তোমার কাছে একটা সন্তান চাই, কারণ আমি যত কিছু চেয়েছি তোমার কাছে কোনোদিন আমি নিরাশ হয় নাই। আমি এমন সত্তার কাছে চাই যার কাছে চাইলে অবশ্যই পাওয়া যায়। আমি নিরাশ হই এমন কোন সত্তার কাছে চাই নাই, তোমার কাছেই চাই। আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দাও। এইভাবে যখন চাইলেন, আল্লাহ রব্বুল আলামিন এই বন্ধা, এই বৃদ্ধ, এই দুইজনের মাঝে আরেকজন সন্তান দিলেন, নাম রাখলেন ইয়াহইয়া, এবং তাকে নবী এবং রাসূল বানিয়ে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ দোয়া কবুল করেন নাকি করেন না? আপনারাও দোয়া করবেন ইনশাআল্লাহ, বিশেষ করে ইস্তেগফারটা করবেন। ইস্তেগফার করলে অনেক উপকার আছে, এই দোয়া কথা আলাদা।